নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। সকালে ব্রেকফাস্টের জন্য কিংবা ইভিনিং স্ন্যাক্সের জন্য আগে থেকে কিছু রেডি না থাকলে ঝটপট করে কি বানানো যায় তা আমরা অনেকেই ভেবে পাই না। তাই আজকে নিয়ে এসেছি রান্না করা ভাত দিয়ে দারুণ একটা মজাদার স্বাস্থ্যকর কাটলেটের রেসিপি। আমার আজকের রেসিপি রাইস কাটলেট। ভাত ডাল সবজি বাচ্চারা খেতে পছন্দ না করলে এইভাবে কাটলেট বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। ছোট বড় সকলেই কিন্তু মজা করে খাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে একটা মিক্সিং বাউলে নিয়েছি বড় এক কাপ মতো রান্না করা চাল বা ভাত। এতে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা কুচি। ফ্রাইড রাইস, পোলাও বা বিরিয়ানির রাইস দিয়েও রান্নাটা করা যাবে। দিচ্ছি ওয়ান স্পুনের মতো আদা রসুন বাটা। এখানে আমি রান্না করা সবজি বা তরকারি থেকে আলু অ্যাড করছি। আপনারাও রান্না করা যে কোনো সবজি বা তরকারির আলু আর কিছুটা সবজি এর মধ্যে দিতে পারেন, আর তা না হলে একটা আলু সিদ্ধ করে অ্যাড করা যেতে পারে। এখন এতে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তবে ডিমের পরিবর্তে থ্রি ফোর টেবিল স্পুনের মতো ঘন দই দিতে পারেন। এছাড়াও এর মধ্যে রান্না করা শুকনো ডাল দিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এর মধ্যে সবজির ঝোল বা জল দেওয়া যাবে না। আমি খুব বেশি মশলা অ্যাড করব না, শুধু হাফ টি স্পুনের মতো গরম মশলা দিচ্ছি। দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। এবার টু থ্রি টেবিল স্পুনের মতো ময়দা দিলাম। ময়দার পরিবর্তে চালের গুঁড়ো, বেসন কিংবা ছাতুও অ্যাড করতে পারেন, তবে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটা অপশনাল। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এখন এটা খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। আমি খুব বেশি মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে যে কোনো টেস্ট মেকার মশলা বা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কিংবা চাট মশলা ব্যবহার করতে পারবেন। এটা মাখা হলে চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসে একটা বড় তাওয়া বসিয়েছি, এতে টু টেবিল স্পুনের মতো সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। চাইলে ঘি বা বাটারেও কাটলেটটা বানাতে পারেন। তেলটা গরম হতে হতে এখন যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করে নিচ্ছি।
তেল বেশ গরম হয়েছে, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন এই মিশ্রণের বলগুলো প্যানের মধ্যে এভাবে চেপে গোল কাটলেটের শেপ দিয়ে নেব। খুব বেশি বড় করার দরকার নেই, বেশি বড় হলে উল্টে নিতে গিয়ে ভেঙে যেতে পারে। এখন এটা মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজবো। আমি একটা স্প্যাচুলা দিয়ে এর শেপগুলো ঠিক করে নিচ্ছি। এক পাশটা হালকা ভাজা হয়েছে, এখন উল্টে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে দুপাশ থেকে লাল লাল করে ভেজে নেব। ডিম, আলু আর ভাত দিয়েই সুন্দর একটা বাইন্ডিং আসে, তাই আটা, ময়দা বা বেসন না দিলেও চলবে। আমি এখানে রান্না করা ডিমের কারি থেকে আলু ব্যবহার করেছি। আপনারা যে কোনো সবজির আলু দিয়ে কিংবা আলাদা করে আলু সেদ্ধ করেও কাটলেটগুলো বানাতে পারেন। এগুলো রেডি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমি বাকিগুলো একইভাবে রেডি করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রাইস কাটলেট। দেখলেন তো, খুব সহজ একটা রেসিপি, তবে খেতে কিন্তু দারুণ মজার। তাহলে এখন থেকে বেঁচে যাওয়া ভাত, ডাল, সবজি নষ্ট না করে কাটলেট বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।